Hi guys, welcome back to my channel Bongalu. তো আজ আমাদের পনির, চানা পনির রেসিপি হবে। দেখতে পাচ্ছেন এই যে কাবলি ছোলা, এই যে পনির ভাজা হচ্ছে। তো এটা একটু লাল করে ভেজে নিতে হবে পনিরটা। আর এখানে দেখুন এর মধ্যে দেওয়া আছে আদা, রসুন, পেঁয়াজ এবং টমেটো একসাথেই করে রেখেছি পেস্ট, দেখতে পাচ্ছেন আদা রসুন পেস্ট করে রেখেছি। তো এবার এটা হবে, পনিরটা ভাজা হচ্ছে, পনিরটা একটু লাল করে ভাজা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে চানা রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, সকালে সেদ্ধ করা হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখুন সেদ্ধটা হয়ে গেছে খুব ভালো মতন। পনিরটা এরকম লাল লাল ভাজা হবে একটু। দেখুন লাল হয়ে গেছে পনিরগুলো, দেখতে পাচ্ছেন। তো এবার পনিরগুলোকে আমি তুলে নেব। এরপরে জিরে ফোড়ন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এই মশলাগুলোকে এবার যাতে মশলা থেকে তেলগুলো ছেড়ে যায়, মশলাটাকে নাড়তে হবে এখন পাঁচ মিনিটের মতো নাড়তে হবে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনার আন্দাজ করে নুন দিয়ে দিতে হবে। দেখুন নুন দিয়ে দিলাম এক, এই যে লঙ্কা গুঁড়ো একটা চামচ দিয়ে দিব। যেরকম ঝাল খাবেন সেরকম করবেন।
হলুদ দেখুন দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কেমন লাগছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে। এর মধ্যে একটু তেলটা ছেড়ে গেলে তারপরে মশলা থেকে দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দইটা দিয়ে দেবো। এই যে দই বাটিতে রেখেছি দু চামচের মতন, তো এবার দইটা দিয়ে দিলাম। এবার দইটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন তার মধ্যে কাবলি ছোলা আর পনির দেওয়া হবে। আর একটু চিনি দিতে হবে। চিনি দেওয়ার কারণ হচ্ছে একটু হালকা মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো হয়। তো চিনিটা দিয়ে দিলাম দেড় চামচের মতন, নুন আগে দিয়ে দেওয়া হয়েছে। এইবার এটা নাড়াচাড়া করা যখন তেলটা বেরিয়ে আসবে দই থেকে তখন তারপরে মশলা চানা পনির কাবলি ছোলাটা দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিচ্ছি, কত সুন্দর কালারটা লাগছে। তো এরপরে আমরা মটরটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কীরকম লাগছে। এটা একটু হোক, হওয়ার পরে এবার পনিরটা দিয়ে দেবো। দেখছেন কত সুন্দর লাগছে। কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে কত সুন্দর লাগছে কালারটা, দেখতে পাচ্ছেন।
চানা পনির রেসিপি দেখুন। তো এখানেই রাখছি। তো এই দেখুন আমার হয়ে গেছে। তো কেমন লাগছে আপনাদের দেখে আপনারা কমেন্ট করে জানান। তো এখানেই রাখছি, টাটা, বাই বাই। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন দেখতে কেমন লাগছে। আপনারাও ঘরে করে বানান। বঙ্গালীকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, অবশ্যই করুন। আমাদের পাশে আপনারা দাঁড়ান। তো রাখছি, টাটা, বাই বাই।